শিলিগুড়ির কবি সুকান্ত হাই স্কুলে চলছে রজত জয়ন্তী বর্ষ উদযাপন। আর সেই উপলক্ষে গোটা স্কুল জুড়ে এখন উৎসবের আমেজ। রজত জয়ন্তী বর্ষকে কেন্দ্র করে বিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যা ঘিরে বুধবার সকাল থেকেই শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শোভাযাত্রায় অংশ নেওয়া ছাত্রছাত্রীরা কেউ সুভাষচন্দ্র বসু, কেউ মহাত্মা গান্ধী, ঝাঁসির রানী, বিরসা মুন্ডা, ভারত মাতা বা কৃষকের বেশে শোভাযাত্রায় হাঁটে। পাশাপাশি পড়ুয়াদের উৎসাহ বাড়াতে উপস্থিত ছিল জনপ্রিয় সব কার্টুন চরিত্র। কবি সুকান্ত হাই স্কুলের এই শোভাযাত্রায় বিশেষভাবে তুলে ধরা হয় কবি সুকান্ত ভট্টাচার্যের জীবন, চিন্তাধারা এবং বিভিন্ন দিক। এদিনের শোভাযাত্রায় স্কুলের প্রধান শিক্ষক রিসিন বিশ্বাসের পাশাপাশি উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরসভার চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, কাউন্সিলর নুরুল ইসলাম, প্রাক্তন কাউন্সিলর স্নিগ্ধা হাজরা সহ বিশিষ্ট ব্যক্তিরা। শোভাযাত্রাটি স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে ফিরে আসে।
কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ চলছে, সেই উপলক্ষে তার বিভিন্ন কবিতাগুলি, তার জীবনের জীবনীটাও ছোটভাবে প্ল্যাকার্ড উড়িয়ে, মানে আমাদের ট্যাবলোর মধ্যে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর সামগ্রিকতার মধ্যে শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে আজকের দিনটি সফল করার জন্য পরিশ্রম করেছেন। আশা রাখি আজকের দিনটি খুব সফলভাবে আমরা সম্পন্ন করতে পারবো এবং ছাত্রছাত্রীদের যে স্বতঃস্ফূর্ত আবেগ, তাদের যে এই অংশগ্রহণ এবং বিশেষ করে প্রাক্তনীরাও এর মধ্যে অংশ নিয়েছেন, তাতে আমরা উৎফুল্লিত।
প্রিয়াংশু মজুমদারের রিপোর্ট, Paharia Times.
एक जरूरी सूचना, 11 वर्षों के अधिक अनुभवी MBBS DNB general surgeon, MNAMS DNB vascular surgeon, NIMS FEVS Austria, FIVS degree प्राप्त हैदराबाद के चिरंजीवी अस्पताल से डॉक्टर संजीव राव अभी बैठ रहे हैं सिलीगुड़ी प्रधान नगर सुरक्षा डायग्नोस्टिक सेंटर में। हर महीने 2 दिन डॉक्टरों सिलीगुड़ी में उपलब्ध रहेंगे। 9273977794 नंबर पर संपर्क कर सकते हैं। धन्यवाद।